আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখানে যে অবস্থাতেই আছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি আমার পরিবার নিয়ে। তো বেশ কয়েকদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আর কি কারণে পারিনি সেটা তো আপনারা সবাই জানেন। আমি তো কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম আমার হাজব্যান্ডের অসুস্থতার কথা লিখে। তো আমার প্রিয় প্রিয় আপুরা, অনেক কলিজার আপুরা দোয়া করেছেন আমার হাজব্যান্ডের জন্য। তো আমার প্রিয় প্রিয় আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আপনাদের জন্য থাকবে অনেক অনেক দোয়া। মহান আল্লাহ তাআলা আপনাদেরকেও যেন সুস্থ রাখেন, ভালো রাখেন এবং নিরাপদে রাখেন। তো আমার হাজব্যান্ডের কি হয়েছিল সেটা আমি বলছি আপনাদের সাথে। আসলে ভিডিও দেওয়ার মন মানসিকতা একদমই নেই, অনেকদিন যাবৎ ভিডিও দিতে একদমই ভালো লাগে না। আসলে মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই করতে ভালো লাগে না। আর তাছাড়া ভিডিও আমি এখন থেকে রেগুলার ভিডিও দিতে পারবো কিনা সেটাও জানি না। তো আসলে যেহেতু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার ছিল, তো এই কারণে আর কি আজকের ভিডিওটা আমি শেয়ার করতেছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আজকে ভিডিও সংক্রান্ত কথা তেমন কিছু বলবো না, আমি শুধুমাত্র যে কথাগুলো বলতে চাই আমার হাজব্যান্ডের ব্যাপারে সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে আমি রুটি তৈরি করছি সকালে নাস্তার জন্য, আর পটল দিয়ে আলু দিয়ে ভাজি করছি, আর ডিম পোস্ট করে নিব। তো এগুলো আজকে আমাদের সকালের নাস্তা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আসলে স্বামীর কোনো কিছু হয়ে গেলে বা স্বামী যখন অসুস্থ হন তখন মন মানসিকতা কিছুই আর ভালো লাগে না। আসলে স্বামী এমন একটা জিনিস একজন নারীর জীবনে যে যখন থাকে তখন মনে হয় যে মানে এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত ছিল বা এটাই হওয়া উচিত। আসলে কখনো থাকবে না বা না থাকলে কি হবে এরকম চিন্তাও কিন্তু কখনো মাথায় আসে না। তো এরকম চিন্তা আমি আসলে নিতে পারি না, আমি এটা চিন্তাও করতে পারি না যে আমার husband কখনো থাকবে না বা আমার হাজব্যান্ডকে ছাড়া আমাকে বাঁচতে হবে, মানে এরকম চিন্তাও আমি নিতে পারি না। তো মহান আল্লাহ তাআলা যেন সমস্ত স্বামীদেরকে, সমস্ত আপুদের স্বামীদেরকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন।
তো আসলে ওই দিন কি হয়েছিল সেটা আমি একটু বলছি আপনাদের সাথে। তো শুক্রবার সকালের ঘটনা ছিল। শুক্রবার সকালবেলা আমার husband হঠাৎ করে আর কি কাশি শুরু হয়। তো কাশি শুরু হওয়ার পরে কাশির সাথে রক্ত আসে, তো একদম তাজা রক্ত। তো প্রচুর পরিমাণে রক্ত আসে, কাশি মানে কন্টিনিউয়াস কাশি হতেই থাকে আর কন্টিনিউয়াস মুখ থেকে রক্ত মানে আসতেই থাকে। আসলে এ ধরনের পরিস্থিতিতে কখনো পড়বো বা এ ধরনের পরিস্থিতি আমাদের মানে কারোর সাথে আগে কখনোই ঘটেনি, যার কারণে আমরা অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো প্রচণ্ড রকমের ভয় পেয়ে গিয়েছিলাম, কান্নাকাটি শুরু করেছিলাম, আমার বাচ্চারাও। তো এমন পরিস্থিতিতে পরবর্তীতে আমাদের পাশে একটা ডক্টর আছেন, তো সে ডক্টরের কাছে ফোন করে আর কি বলা হলো। তো তখন উনি ওষুধ লিখে দিলেন। তো সেই ওষুধগুলো আনিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। তো পরবর্তীতে আমার ভাসুরকে ফোন দিলাম, তো আমার ভাসুরও তাড়াতাড়ি আর কি চলে এসেছিলেন। এসে তারপর ওনাকে হসপিটালে নিয়ে যাই আমরা। তো হসপিটালে নিয়ে যাওয়ার পথে আস্তে আস্তে একটু ভালো হয়ে যায়, রক্তটা ব্লিডিংটা আর কি বন্ধ হয়ে যায়। তো হসপিটালে যাওয়ার পরে অক্সিজেন দিয়ে রাখে, যেহেতু শ্বাসকষ্ট হচ্ছিল। তো তারপরে কিছুক্ষণ পরে আর কি, যেহেতু শুক্রবার ছিল কোনো ডাক্তার ছিল না, তো তারপরে আমরা আবার বাসায় চলে আসি। তো ওই দিনই সন্ধ্যার পরে আবারও ডাক্তারের কাছে যাই। তো ডাক্তার অনেকগুলো টেস্ট দেন, তো দেওয়ার পরে সেই টেস্টগুলো সব করানো হয়। তারপরে আবারও কিছু টেস্ট দেন, পরের দিন আবারও কিছু টেস্ট করানো হয়। তো এভাবে করে আর কি সব রিপোর্ট যখন আসে তখন দেখা যায় যে ওনার ব্রঙ্কাইটিস হয়েছে। তো এই কারণে ডাক্তার আর কি অনেকগুলো ওষুধ, অ্যান্টিবায়োটিক অনেক কিছু দিয়েছেন। তারপরে অনেক নিয়মকানুন লিখে দিয়েছেন যে এভাবে এভাবে চলতে হবে। তো সব কিছু মিলিয়ে এখন ওষুধ চলতেছে, আর এখন আগের তুলনায় অনেকটাই ভালো। তো মহান আল্লাহ তাআলার কাছে হাজারো লাখো কোটি গুণ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন আমার husband কে। তো আমার প্রিয় প্রিয় আপুরা অনেক দোয়া করেছেন, আর ভবিষ্যতে দোয়া করবেন প্লিজ আমাদের জন্য, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আসলে সুস্থ থাকাটা যে কত বড় একটা আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থ হলে তখন বোঝা যায়। আর husband বা নারীদের জীবনে স্বামীর যে গুরুত্ব সেটাও বোঝা যায় যখন অসুস্থ হন husband. তো আসলে সব কথা আমি গুছিয়ে বলতে পারিনি, আমার কথার মাঝে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে যে আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছি, তো আমি দুপুরবেলা মাছ ভুনা করছি আর টমেটোর খাটায় রান্না করেছিলাম, তো এগুলোই। আর আজকে যেহেতু ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে, তো এই কারণে আর কি অনেক বেশি কিছু বলতে চাইলেও অত কিছু আর কি বলতে পারলাম না। তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর জানি না কবে কখন কিভাবে ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো যদি ভালো লাগে তাহলে হয়তো বা শেয়ার করব, না ভালো লাগলে হয়তো বা শেয়ার করব না। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখেন। তো এই তো এভাবেই আমাদের দিনকাল চলছে। আর আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা চলছে একদিকে, একদিকে husband এর শরীর খারাপ, আবার অন্যদিকে ছোটো মেয়ের স্কুল। তো আমার ছেলে আর আমি, আমরা দুজন মিলে ম্যানেজ করছি স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা। তো আমার ছেলে বেশিরভাগ করে থাকে। তো এভাবে আসলে কোনোভাবে ম্যানেজ হয়ে যাচ্ছে। তো আমার husband যে এখনও আগের তুলনায় অনেকটাই ভালো। তো উনি যখন পুরোপুরি সুস্থ হয়ে যাবেন তখন আবার সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।